আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি চাঁদপুরে আজকে একটি সেফটি ট্যাঙ্কি থেকে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে।
ঘটনাস্থলে পরিদর্শনে এসেছেন চাঁদপুর পৌর প্রশাসক মোহাম্মদ জাকারিয়া,
এটি বেগম মসজিদ এবং কদমতলা যে মোড় আছে, যেটি কদম কদমতলা মার্কেট নামে আমরা চিনি, সেখানে সেফটি ট্যাঙ্কি থেকে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে এবং এতে তিনজন আহত হয়ে চাঁদপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছে।
পৌর সচিব আবুল কালাম আজাদ।
খবর পেয়ে দ্রুত চাঁদপুর পৌর প্রশাসক গোলাম মোহাম্মদ জাকারিয়া ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন। ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটল সেটি দেখার জন্য। তবে ধারণা করা হচ্ছে যে সেফটি ট্যাঙ্কিতে অতিরিক্ত গ্যাস জমার কারণে এটি কোথাও নির্গমন না হওয়ার কারণে ভিতরে থাকা এই গ্যাস গরমের কারণে হঠাৎ করে বিস্ফোরণ হয়েছে। তো আমরা সে যেই খবরটি জেনেছি সেখানে এই গ্যাস বিস্ফোরণে সেখানে তিনজন গুরুতর আহত হয়েছে এবং গুরুতর আহত হয়ে তারা চাঁদপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। আমরা এমনটি জেনেছি। এখন সেখানে অবস্থান করছেন চাঁদপুর পৌরসভার প্রশাসক গোলাম মোহাম্মদ জাকারিয়া।
সাথে সাথে আমরা আসলাম। এসে আসলে এখন পর্যন্ত আসলে বুঝতে পারছি না, এটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে, ফায়ার সার্ভিসকে জানানো হয়েছে, ওনারা আসলে তদন্ত করে বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল এখানে। কিন্তু আমাদের এখানে আপাত দৃষ্টিতে যা দেখে মনে হচ্ছে এখানে ড্রেন পরিষ্কার, ম্যানহোল আছে, দশ তিন ফুট দূরে দূরে ছিদ্র আছে, গ্যাস জমার মতো ওরকম কোনো আলামত আমি দেখতে পাচ্ছি না। কিন্তু তারপরেও এটা ইনকোয়ারি ছাড়া আসলে বলা যাবে না। আসলে প্রাথমিকভাবে বিশেষত আমরা জানিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে, অন্যদেরকে জানিয়েছি, এখন ওনারা ইনকোয়ারি করে হয়তো বুঝতে পারবো।
স্যার, কোনো বিশেষজ্ঞ টিম খবর দেওয়া হয়েছে?
ধন্যবাদ।